দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। মরহুম শের বাংলা একে ফজলুল হক বলেছিলেন, ভারতের দাদারা যখন আমার প্রশংসা করবে তখন বুঝে নেবে আমি দেশের বিরুদ্ধে কাজ করছি। আর আমরা এখন দেখতে পাচ্ছি ভারত বা ভারতের দাদারা আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের প্রশংসা করছেন এবং আমাদের সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরোধিতা করছে। গত পরশুদিন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র বলেছে যে বাংলাদেশের সরকার পরিবর্তন হলে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হবে। তার মানে বোঝা যাচ্ছে তাদের ধারণা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, যারা আওয়ামী লীগের বি টিম, এবং তাদের মাধ্যমে ভারত আবার বাংলাদেশে আধিপত্য বুঝে নেবে। বর্তমানে প্রফেসর ইউনূস ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং সমগ্র বাংলাদেশি ছাত্র জনতা ও দেশপ্রেমিক সকল বাংলাদেশি আমরা প্রফেসর ইউনূসকে সমর্থন করি এবং আমরা সংস্কার ছাড়া নির্বাচন চাই না ও হতে দিব না। ভারতের এনডিটিভিতে প্রকাশিত ভারতের সেনাপ্রধানের বক্তব্য এখানে দেখানো হয়েছে, যেখানে ইংরেজির বাংলা অর্থ দাঁড়ায় যে ভারতের সেনাপ্রধান বিশ্বাস করে ভারতের সেনাবাহিনীর মধ্যে এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক অত্যন্ত শক্তিশালী এবং ভারতের সেনাপ্রধানের দাবি অনুযায়ী ভারতের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক নোটের মাধ্যমে যোগাযোগ রক্ষা করে চলেছে। তাই সেনাপ্রধানের কাছে, বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারের কাছে আমার প্রশ্ন, আপনি কি বাংলাদেশ সরকার প্রধান, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, যিনি আবার বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীও, ওনার অনুমতি সহকারে কি আপনি ভারতের সাথে এই যোগাযোগ রক্ষা করে চলেছেন, নাকি অনুমতি ছাড়াই? যদি অনুমতি ছাড়া ভারতের সাথে গোপনে ব্যক্তিগত স্বার্থে এবং বাংলাদেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে লিপ্ত থেকে যদি এই যোগাযোগ আপনি রক্ষা করে চলেন, তা সম্পূর্ণ দেশদ্রোহিতা, যার শাস্তি মৃত্যুদণ্ড।
ভারত, ভারত সরকার এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কেউই প্রফেসর মোহাম্মদ ইউনূসকে চায় না। সুতরাং বাংলাদেশের জনগণের সন্দেহ যে এহেন অনুমতি প্রফেসর ইউনূস বা প্রতিরক্ষা মন্ত্রী আপনাকে দিতে পারে না ভারতের সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করার জন্য। আশা করি আপনার বক্তব্য প্রধান উপদেষ্টা বরাবর আপনি পরিষ্কার করবেন জনতার সম্মুখে। ভারতের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্ট্রির মুখপাত্র রণধীর জসওয়াল বলেছেন যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ, স্থিতিশীল একটা নির্বাচন চায় এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার চায়। অথচ এই বদমাইশ 7ই জানুয়ারি নির্বাচনের পরে বলেছিল যে বাংলাদেশে কি ধরনের কেমন নির্বাচন হবে তা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় এবং তা নিয়ে সে কোনো বক্তব্য দিতে চায় না। শুধু তাই নয়, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী গাধানাথ সিং বলেছে একই কথা যে বাংলাদেশে অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন চায় এবং তারা একটা গণতান্ত্রিক সরকার চায়। অথচ এই বদমাইশগুলাই গত 16টা বছর বাংলাদেশে গায়ের জোরে পড়ে একদলীয় মাঝরাতের নির্বাচন করিয়েছে আওয়ামী লীগকে দিয়ে এবং 16 বছর স্বৈরাচারী সরকারকে বহাল রেখেছে বাংলাদেশে, বাংলাদেশ এবং জনগণের উপর অত্যাচার চালাতে এবং বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে। আজকে তারা অন্য সুরে কথা বলছে। এই ভারতীয় বদমাশগুলাকে বাংলাদেশের 18 কোটি জনগণ এদেরকে জুতা পেটা করবে। বাংলাদেশের যেখানেই পাবেন এদেরকে, ভারতীয় বদমাশগুলাকে, এদেরকে জুতা মেরে বাংলাদেশের সীমানা থেকে বাইরে বের করবেন। এবং যারাই বাংলাদেশের ভিতরে থেকে ভারতের গোলাম হয়ে, মীরজাফর হয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের বিরুদ্ধে বেইমানি করে চলেছে, তাদের একজন একজন করে প্রকাশ্যে বের করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দেশদ্রোহিতার সাজা দেওয়া হবে ইনশাল্লাহ। এবং যারা যারাই আজকে দ্রুত নির্বাচন চাইছে, বাংলাদেশের 18 কোটি জনগণ, আপনারা নিজ হাতে জুতা নিয়ে এদেরকে না বলুন।
বাংলাদেশের 1500 অথবা তার চেয়ে বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে সংস্কার করতে। বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, শিক্ষাক্ষেত্র সকল ক্ষেত্রে সংস্কারের জন্য, যা গত 54 বছরে পচতে পচতে, বিশেষ করে গত 16 বছরে ভারতীয় হস্তক্ষেপে এবং আওয়ামী নষ্টামিতে এমনভাবে ধ্বংস করা হয়েছে, যা সংস্কার না করে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে আর সামনে আগানো সম্ভব নয় এবং ভবিষ্যৎ খুব অন্ধকার। তাই যে কোনো মূল্যের বিনিময়ে প্রয়োজনে আবারও রক্ত দিয়ে হলেও এই নির্বাচনকে বাধা দিতে হবে, যতদিন পর্যন্ত বাংলাদেশের সংস্কার সম্ভব না হয় বা সংস্কার সম্পন্ন না হয়। তা লাগুক 3 বছর, 4 বছর, বাংলাদেশের জনগণ তা মাথা পেতে স্বীকার করে নেবে যে বাংলাদেশের সংস্কার সবার আগে প্রয়োজন। আজকে এই বিএনপির বিক্রি হওয়া মীরজাফরগুলা, বিএনপির মীরজাফর নেতাগুলা যারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, চরিত্রহীন নেতাগুলা, এরা বেগম জিয়াকে আর তারেক রহমানকে বিদেশে পাঠিয়ে মাইনাস করে দিয়েছে। মাইনাস করে এখন তারা ভারতের নির্দেশে বাংলাদেশে ভারতের হুকুমে তারা লাফাচ্ছে দ্রুত নির্বাচনের জন্য। তা বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না। অথচ দেখুন, যখন আমি কথা বলছি, এখনো ভারত বেগম জিয়াকে জঙ্গি মাতা হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে। লাল দাগের ভিতরে লেখাটা দেখুন, খালেদা জিয়াকে কি করে জঙ্গি মাতা বানানোর চেষ্টা করছে ভারত। বলছে বেগম জিয়ার সময় পরেশ বড়ুয়াকে বাংলাদেশে স্থান দিয়ে ভারতের বিরুদ্ধে জঙ্গি তৎপরতা চালাতে বেগম জিয়া সাহায্য করে। যখন ভারত এহেন ডাহা মিথ্যা কথা প্রচার করছে এখনো, ঠিক তখনই মা এবং ছেলেকে বাংলাদেশ থেকে বিদেশে রেখে এই ভারতের গোলামের বাচ্চা গোলামগুলা তারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের ভিতরে বসে ভারতের গোলাম হয়ে, মীরজাফর হয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা জঙ্গি তৎপরতা চালাচ্ছে। তাই আমি বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের প্রতি এই রমজান মাসে আহ্বান জানাবো, এইসব পাপী চরিত্রহীন বিএনপি নেতাদের আদেশ নির্দেশ শুনে ইহকাল ও পরকালে পাপী হবেন না। আপনারা গত 16টা বছর অমানসিক অত্যাচারিত হয়েছেন, বনে জঙ্গলে ধান খেতে ঘুমিয়েছেন, পরিবার হারিয়েছেন, সংসার, ব্যবসা, বাণিজ্য, চাকুরি সব হারিয়েছেন, জেল খেটেছেন। কিন্তু আপনাদের নেতারা হাসতে হাসতে 7 দিন 8 দিন জেলের ভিতরে আনন্দ করে তারা হাসি খুশি বেরিয়ে এসে আবার আওয়ামী লীগের সাথে মিলিত হয়েছে, গোপনে তারা পার্টি করেছে।
আজকে এই শহীদ জিয়ার তৈরি করা বিএনপিকে এই মীরজাফর দেশদ্রোহীরা, এই সালাউদ্দিন, মির্জা ফখরুল, এই আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু, এরা সবাই আজকে শহীদ জিয়ার বিএনপিকে সম্মানের তলানিতে নিয়ে এসেছে, সমস্ত মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে ঘৃণার পাত্র করে তুলেছে। সুতরাং তৃণমূলের নেতা কর্মীদের কাছে আমি সেই দৃষ্টি থেকে বলছি, আপনারা এহেন মীরজাফরদেরকে প্রত্যাখ্যান করুন। আপনারা এইসব বদমাশগুলো যদি দ্রুত নির্বাচন চায়, আপনারা তার সঙ্গ দেবেন না। আপনারা যেই দলেরই হন না কেন, জামাত হন, বিএনপি হন, যারা ইমানদার, যাদের দেশপ্রেম আছে, তারা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সহায়তা করুন সংস্কার কাজে। আজকে যেই বাহিনী প্রধান হোক না কেন, যত বড় চ্যাম্পিয়ন হোক না কেন, তাদের সামনে আরো খারাপ দিন আসছে। মনে রাখতে হবে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু লুজারদের সঙ্গ দেয় না। তারা ডোনাল্ড ট্রাম্প সবসময় যারা জয়ী, যারা বীর, তাদের সঙ্গ দেয়। ডোনাল্ড ট্রাম্প যেমন ইউক্রেনের জেলেনস্কিকে প্রত্যাখ্যান করেছে, রাশিয়াকে সমর্থন করেছে, কারণ জেলেনস্কি একটা লুজার। সমগ্র পশ্চিমা জগতের টাকা পয়সা এবং গোলাবারুদ নিয়েও সে তার লোভ এবং তার মূর্খতার কারণে আজকে ইউক্রেনটা ধ্বংসপ্রাপ্ত এবং মিলিয়ন জনগণ এবং তাদের সেনাবাহিনী নিহত হয়েছে। একইভাবে ডোনাল্ড ট্রাম্পের কাছে মোদি, এই চাওয়ালা মোদি, অশিক্ষিত মূর্খ এবং মুসলিম হত্যাকারী, মাইনরিটি হত্যাকারী এই মোদি একটা লুজার। এই জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু মোদিকেও কোনো পাত্তা দেয় নাই এবং প্রত্যাখ্যান করেছে। এবং ডোনাল্ড ট্রাম্প প্রফেসর মোহাম্মদ ইউনূসকে গ্রহণ করেছে। সেই কারণেই ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় কারিগর ইলন মাস্ক প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে অফার, ব্যবসায়িক অফার, তা গ্রহণ করেছে এবং ইতিমধ্যে আল্লাহর রহমতে বাংলাদেশে স্টারলিংকের প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়েছে। তার মানে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ডোনাল্ড ট্রাম্পের এবং ইলন মাস্কের প্রফেসর ইউনূসের প্রতি এবং সংগ্রামী বাংলাদেশের ছাত্র জনতার প্রতি তাদের সমর্থন আছে। আল্লাহ কাকে কখন কার জন্য কি হিসাবে সাহায্য পাঠায় তা একমাত্র আল্লাহই ভালো জানেন। তাই আমি ডোনাল্ড ট্রাম্পকে এখানে মূল্যায়ন করছি না, আমি আল্লাহর রহমতকে মূল্যায়ন করছি। তাই বলছি, সামনে যারা ভারতের এবং আওয়ামী অনুগত দেশদ্রোহী মীরজাফর আছে তাদের জন্য বড় খারাপ সংবাদ। ইলন মাস্ক বাংলাদেশে আসার পরপরই আল্লাহর রহমতে প্রফেসর ইউনূসের শক্তি আরো 10 গুণ বেড়ে যাবে। তখন যেসব বাহিনী প্রধানরা এবং সিভিল প্রশাসন এবং অন্যান্য স্থানে যারা যারা ভারত এবং আওয়ামী অনুগত দেশদ্রোহী আছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দিয়ে জড়ো করা হবে, জেলে ভরা হবে এবং দেশদ্রোহিতার শাস্তি ফাঁসির রশি তাদের গলায় পড়তে হবে। তাই বাংলাদেশের ছাত্র জনতাকে আমি বলছি, এই রমজান মাসে আল্লাহর কোরআন নিয়ে ওয়াদা করুন যে শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা ভারত এবং ভারতের কোনো দালালকে এই বাংলাদেশের মাটিতে স্থান দিব না। বাংলাদেশে প্রফেসর ইউনূসের অধীনে সংস্কার কাজ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেব না। আমি প্রধান বিচারপতির প্রতি অনুরোধ করছি, আওয়ামীর আমলে কুইক রেন্টালের নামে যদি রাতারাতি হাজার হাজার কোটি টাকা চুরি করা হতে পারে এবং বাংলাদেশি বিদ্যুৎ না পেয়েও সেখানে একটা শিশুকে ধর্ষণের জন্য কেন 15 দিন তদন্তের সময় চেয়েছেন, কিন্তু 3 মাস কেন বিচারের জন্য সময় লাগবে? Justice delayed is justice denied, মানে বিচার বিলম্বিত করা মানেই হচ্ছে বিচারকে প্রত্যাখ্যান করা। কেন একটা শিশুকে ধর্ষণের বিচার করতে 3 মাস সময় লাগবে? 15 দিনে তার রিপোর্ট চেয়েছেন, বাকি 15 দিনে এদেরকে ফাঁসিতে ঝোলান, তাহলে বাংলাদেশে ধর্ষণ বন্ধ হবে। সুযোগ আল্লাহ দিয়েছে সম্মানের আপনাকে প্রধান বিচারপতি বানিয়ে মানুষের দোয়া পাওয়ার এটা একটা উত্তম সময়। তাই মানুষের দোয়া এবং আল্লাহর রহমতের জন্য কাজ করে ইহকালে এবং পরকালে আরো সম্মানিত হন। যেই সুযোগটা সেনাপ্রধানকেও, জেনারেল ওয়াকারকেও আল্লাহ দিয়েছিলেন, কিন্তু জেনারেল ওয়াকার আওয়ামী লীগ এবং ভারতের আনুগত্য করে চলেছে এবং আল্লাহর দেওয়া শেষ সুযোগটাও উনি নিজ হাতে প্রত্যাখ্যান করেছে। আমরা এতদিন শুনেছি যে ভারতের সাহায্য ছাড়া নাকি আমাদের চলবে না। ভারতের সাথে সকল প্রকার লেনদেন প্রফেসর মোহাম্মদ ইউনূস বর্জন করেছেন। ভারতকে বাদ দিয়ে অন্যান্য দেশ থেকে সকল প্রকার আমদানি হচ্ছে। এখন গত 16 বছরের তুলনায় আল্লাহর রহমতে বাংলাদেশে প্রায় সকল প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সবচেয়ে কম। সুতরাং আল্লাহর রহমতে প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রমাণ করেছেন এবং বাংলাদেশের জীবন বিসর্জন দিয়ে ছাত্র জনতা প্রমাণ করেছে ভারতের কোনো প্রয়োজন নেই। তাই আমরা সমগ্র ছাত্র জনতা এবং দেশবাসী মিলে ভারতকে আজীবনের জন্য প্রত্যাখ্যান করলাম।